ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে। সরকারের জন্য আইনি বৈধতা প্রদানের উদ্দেশ্যেই এই অধ্যাদেশ তৈরি করা হয়েছে। অধ্যাদেশে উপদেষ্টা নিয়োগের কিছু শর্ত যুক্ত করা হয়েছে। উপদেষ্টা হওয়ার যোগ্যতা ও অযোগ্যতা। প্রস্তাবিত অধ্যাদেশে বলা হয়েছে, উপদেষ্টা হতে হলে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স কমপক্ষে পঁচিশ বছর হতে হবে। কোনো বিদেশি নাগরিকত্ব গ্রহণ বা বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করলে উপদেষ্টা পদে শপথ নিতে পারবেন না। একইভাবে যদি কেউ আদালত কর্তৃক অপ্রকৃতিস্থ ঘোষণা পান বা দেউলিয়া হন এবং দায়মুক্তি না পান, তবে তিনি উপদেষ্টা হতে পারবেন না। এছাড়া নৈতিক স্খলনজনিত কোনো ফৌজদারি অপরাধে দোষী হয়ে অন্তত দুই বছর কারাদণ্ডে দণ্ডিত হলে এবং মুক্তির পর পাঁচ বছর না পেরোলে তিনি উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা পদে বসতে পারবেন না। Bangladesh Collaborators Special Tribunal Order উনিশশো বাহাত্তর এর অধীনে দণ্ডিত ব্যক্তিরাও এই পদে থাকতে পারবেন না। অর্থাৎ রাজাকার বা যুদ্ধাপরাধের দায়ে দণ্ডপ্রাপ্ত কেউ অন্তর্বর্তীকালীন সরকারে থাকতে পারবেন না। পাশাপাশি উপদেষ্টা পদে থাকতে হলে ব্যক্তি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী হবেন না, এই মর্মে সম্মতি দিতে হবে।